আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমেরিকান একটা হরর থ্রিলার সিনেমা এক্সপ্লেন করব যার নাম the menu. এই সিনেমা সম্পর্কে আপনারা হয়তো অনেক আগে থেকেই জেনে গিয়েছেন যে খাবার নিয়ে এমন ক্রিপি সিনেমা ইতিহাসে আর কখনো তৈরি হয়নি। একটা হরর সিনেমা হিসেবে এটা ছিল অনেক ইউনিক একটা কনসেপ্টের, যেখানে মুভির শেষ দিকে সব কিছু এমনভাবে মোড় নেয় যা ছিল অদ্ভুত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। গল্পের শুরুতে আমরা টেইলর আর মার্গো নামের দুজন ছেলে মেয়েকে দেখতে পাই যারা সাজগোজ করে দাঁড়িয়ে আছে একটা প্রাইভেট ডেকে, কারণ টেইলর বুকিং দিয়েছে আয়ারল্যান্ডের অতি বিলাসবহুল একটা রেস্টুরেন্টে, যেখানে এক একজনের খাবারের খরচ $1250, যা প্রায় 1 লাখ টাকারও বেশি। এই জায়গাতে একসাথে খুব বেশি মানুষ ঢুকতে পারতো না, কারণ জায়গাটার জনপ্রিয়তা এতটাই বেশি যে এখানে আসে শুধুমাত্র ধনী, বিখ্যাত আর সেলিব্রিটি ক্লাসের লোকজন। তারপর তাদেরকে নিতে সেখানে একটা প্রাইভেট বোট চলে আসে, যেটাতে করে অতিথিরা সেই রেস্টুরেন্টের আলাদা আইল্যান্ডে চলে যায়। এই দ্বীপের নাম ছিল হাথর্ন। এখানে ওদেরকে স্বাগত জানায় একজন মহিলা যার নাম এলসা। তিনি টেইলরকে জিজ্ঞাসা করে, তোমার সাথে কে এসেছে? টেইলর বলে, মার্গো। আসল ঘটনাটা হচ্ছে টেইলরের সাথে আসার কথা ছিল তার গার্লফ্রেন্ডের, কিন্তু শেষ মুহূর্তে ব্রেকআপ হয়ে যাবার কারণে টেইলর বাধ্য হয়ে এখন মার্গোকে নিয়ে এসেছে। এরপর এলসা সবাইকে এই আইল্যান্ডটা ঘুরিয়ে দেখায়। এখানে তারা নিজেরাই সবজি ফলায়, পশু পাখি পালন করে, এমনকি সেগুলো জবাই করে খাবার হিসেবে পরিবেশনও করে। সব কিছু এত নিখুঁতভাবে করা হয় যেন প্রত্যেকটা পদ এক একটা আর্টওয়ার্ক হয়ে যায়। এলসা দেখায় যে এখানে যারা কাজ করে তারা পুরো সময়টাই শেফের সাথে রান্নার কাজে ব্যস্ত থাকে। তাদের নিজস্ব কটেজ রয়েছে শুধুমাত্র ঘুমানোর জন্য, আর শেফ থাকে একা একটা আলাদা কটেজে। এরপর সবাই চলে যায় ডাইনিং টেবিলে, যেখানে ওপেন কিচেনে রান্নার প্রস্তুতি চলছিল। এখানে আমরা জানতে পারি টেইলর একজন ফুড ব্লগার, যে খাবার নিয়ে একদম পাগলের মতো ইনফ্লুয়েন্স ছিল। সে সব সময় খাবারের ছবি তুলতো, রিভিউ করতো আর নিজেকে সোশ্যাল মিডিয়াতে খুবই সিরিয়াসলি উপস্থাপন করে। টেইলর আসলে এখানে এসেছে কারণ সে শেফ স্লোভিক নামের এই রেস্টুরেন্টের স্টার শেফের বিশাল ভক্ত ছিল। শেফ স্লোভিক একজন ওয়ার্ল্ড ফেমাস সেলিব্রিটি শেফ ছিল। তাকে নিয়ে অনেক কুকিং শো, আর্টিকেল আর গসিপ চলে। একসময় স্লোভিক নিজে এসে খাবার পরীক্ষা করতে থাকে। এলসা কানে কানে শেফকে কিছু একটা বলে, আর তখন থেকে শেফ চোখ রাখে টেইলর আর মার্গোর দিকে। তো যাই হোক, এরপর স্টার্টার সার্ভ করা হয়। সবাই খাবারটা বেশ এনজয় করছিল। এই আইল্যান্ডে আরও অনেক রকমের অতিথি এসেছে, যাদের সম্পর্কে আমরা ধীরে ধীরেই জানতে পারবো। এদিকে টেইলর মার্গোকে জানায় যে খাবার নিয়ে তার প্যাশন কতটা গভীর। সে বলে যে আমি কুকিং ফলো করি পাগলের মতো। স্লোভিকের কুকিং শোগুলো আমি এক একটাই 10 বার করে দেখেছি। উনি যেভাবে একটা ফুলের পাতা থেকে শুরু করে রান্নার প্রত্যেকটা ধাপ ব্যাখ্যা করে, তাতে আমি একদম মুগ্ধ। টেইলর বোঝায় যে মার্গো কখনোই তার মতো এই ফুড আর্টে ডুব দিতে পারবে না, কারণ মার্গোর কাছে খাবার মানে শুধুই খাওয়া, আর টেইলরের কাছে সেটা একটা আর্ট, সেটা একটা অনুভূতি।
এখানে যারা এসেছে তারা কেউ শুধুমাত্র খাবার খেতে আসেনি, তারা এসেছে একটা এক্সিবিশন দেখতে, একটা অভিজ্ঞতা নিতে। তো কিছুক্ষণ পরে শেফ স্লোভিক সবার সামনে এসে তাদের প্রথম কোর্স প্রেজেন্ট করে, যার নাম the island. তো খাবার পরিবেশন করা হয় একদম নিখুঁতভাবে। সেই ডিশের সাথে দেয়া হয় তার উপাদানের বর্ণনা আর ইতিহাস। সব কিছু সাজানো হয় কালো পাথরের উপরে, আর আশেপাশে থাকে আইরিশ ফুলের পাতা। সবাই দেখে বলে যে ওয়াও, অসাধারণ ফুড আর্ট। শেফ বলে যে এই খাবারটা তোমরা কেউ খেও না, এটাকে টেস্ট করো, এটার স্মেল নাও, অনুভব করো এর লাক্সারি, আর সর্বোপরি এই খাবারটাকে রেসপেক্ট করো। এদিকে শেফের কথা না শুনে টেইলর মার্গোর দিকে তাকিয়ে তাকে এই খাবার সম্পর্কে কিছু বোঝাতে যায়। তখনই শেফ তাকে থামিয়ে দিয়ে তার নিজের বক্তব্য শুনতে বলে। এরপর শেফ ঠান্ডা মাথায় নিজের বক্তব্য শেষ করে চলে যায়। এরপর সবাই খেতে শুরু করে, কিন্তু টেইলর তখনও গভীর আবেগে ডুবে আছে। সে বলে যে এই খাবার, এই পরিবেশ সবকিছু এত লাক্সারিয়াস হবে আমি এটা ভাবতেই পারিনি। তারপর সে আবারও মার্গোকে জিজ্ঞাসা করে যে তোমার কি মনে হয় শেফ স্লোভিক আমাদের উপরে রাগ করেছে? মার্গো বলে যে আরে আমরা তো কাস্টমার, টাকা দিয়ে খেতে এসেছি, শেফ স্লোভিক আমাদেরকে সার্ভ করেছে, ও আমাদের মালিক নয় যে ও রাগ করবে। কিন্তু টেইলর ব্যাপারটাকে এতটাই সিরিয়াসলি নেয় যে একসময় তার চেহারা কেমন যেন অদ্ভুত লাগতে শুরু করে। তার ভেতরে যেন শেফকে নিয়ে একটা অন্ধ আসক্তি তৈরি হয়ে গেছে। এদিকে সেখানে ব্লুম নামের একজন বিখ্যাত ফুড ক্রিটিকও এসেছিল, যিনি তার স্বামীর সঙ্গে খেতে খেতে প্রত্যেকটা উপাদান, প্রত্যেকটা সাজানোর এলিমেন্ট নিয়ে বিশ্লেষণ করছিল। এরপর শুরু হয় দ্বিতীয় কোর্সের প্রস্তুতি। এবার শেফ বলে যে আজকের থিম হলো ব্রেডলেস ব্রেড। শেফ বলে যে একসময় রুটি খেত গরিব মানুষেরা। শেফ বলে যে একসময় রুটি খেত গরিব মানুষেরা, তাদের টেবিলে রুটি না থাকলে তাদের যেন কিছু কম মনে হতো। কিন্তু আমরা তো গরিব নই, আমরা এখানে এসেছি লাক্সারি ফিল নিতে, তাই আমরা রুটি ছাড়াই কিছু খাবার পরিবেশন করব যাতে বোঝা যায় যে সিম্পলিসিটির মধ্যেই সৌন্দর্য লুকিয়ে আছে। অনেকে আবার অবাক হয়ে হাসাহাসিও করতে থাকে, কারণ ব্রেড ছাড়া এমন কি বা হতে পারে যেটা তাদের পরিবেশন করা হবে। কিন্তু এখন শেফ তাদের জন্য বিভিন্ন রকমের ক্রিম পরিবেশন করে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। বিশেষ করে সেই ফুড ক্রিটিক ব্লুম, তিনি বলে যে ওয়াও, এটা তো একদম মাইক্রো ডিটেলসের মতো করে কাজ করা হয়েছে, কিন্তু ইয়েলো ক্রিমটা সামান্য একটু ছড়িয়ে গেছে। তিনি খাবারের এই সূক্ষ্মতা নিয়ে শেফের সঙ্গে আলাপও করে। শেফ ক্ষমা চেয়ে বলে যে আপনার জন্য আমি খাবারটা আবারও পরিবেশন করছি। তো এরপর তাকে কমপ্লিমেন্টারি হিসেবে দেয়া হয় এক বাটি ভরা হ্যান্ডমেড ক্রিম। ব্লুম এটা দেখে অনেক অবাক হয়ে যায়। এদিকে এখানে একটা ফ্রেন্ডস গ্রুপ এসেছিল, যারা এলসার কাছে এসে বলে আমাদেরকে ব্রেড দিন, আমরা শুধুমাত্র এমন ক্রিম খেতে চাই না। কিন্তু এলসা রাজি হয় না। তাই রেগে মেগে তারা বলে তুমি কি আমাদেরকে চেনো? আমরা হলাম ডং ভ্যারির লোক, আমাদের ব্রেড এক্ষুনি চাই। এলসা ঠান্ডা গলা হেসে বলে আমি আপনাদেরকেও চিনি, আপনাদের বসকেও চিনি, তবে আজকে আপনারা যা চাইবেন তা পাবেন না, বরং যা প্রাপ্য সেটাই পাবেন।
এই কথার পরেই অনেকেই বুঝতে পারে যে এই রেস্টুরেন্টটা শুধুমাত্র ফুড সার্ভ করে না, এখানে কিছু কঠিন নিয়মও রয়েছে। এদিকে মার্গো স্পষ্ট করে জানিয়ে দেয় যে সে এই অদ্ভুত খেলা বা ফুড আর্টে একদমই আগ্রহী নয়। সে এত টাকা দিয়েছে পছন্দ মতো খাবার খাওয়ার জন্য। শেফ এখানে জোর করে তাকে যাই খাওয়াতে চাক, সে চোখে চোখ রেখে তাকে বলে, এখানে খাওয়ার মতো কিছুই নেই, আপনি আমাকে শেখাবেন না আমি কি খাবো আর কি খাবো না, এটা আমার চয়েস। কথাটা শুনে শেফ চুপচাপ এখান থেকে চলে যায়। কিন্তু এবার টেইলর মার্গোর উপরে প্রচণ্ড রেগে যায়। সে বলে যে শেফকে তোমার এরকম কথা বলা একদমই ঠিক হয়নি। তো যাই হোক, এরপর আসে তৃতীয় কোর্স, আর এই ডিশের নাম ছিল মেমোরি। শেফ বলে যে এই ডিশ তিনি তার শৈশবের এক ভয়ঙ্কর স্মৃতি থেকে অনুপ্রাণিত হয়ে বানিয়েছে। সে বলে যে ছোটবেলায় তার বাবা সবসময় ড্রাঙ্ক থাকতো আর প্রতি মঙ্গলবারে তারা ডাকস নামের একটা খাবার খেত। কিন্তু একদিন তার বাবা মঙ্গলবারে মাতাল অবস্থাতেই তার মাকে মারতে চলে আসে, আর প্রচণ্ড মারধরের এক পর্যায়ে শেফ তার মাকে বাঁচাতে নিজের বাবার পায়ে ছুরি ঢুকিয়ে দেয়। সেই ছুরিকাঘাত করার পরে রক্ত সেদিনের ডাকসের সাথে মিশে গিয়েছিল, তাই সেই ডাকসের রং, স্বাদ এবং গন্ধ সব কিছুই তার স্মৃতি অর্থাৎ সেই ট্রমার সাথে মিশে গেছে। এই কারণে আজকের এই কোর্সের নাম রাখা হয়েছে মেমোরি। এবার সবাইকে সেই খাবারটা পরিবেশন করা হয়। প্রত্যেকটা প্লেটে দোসার উপরে লেজার প্রিন্টেড কিছু ছবি ছিল। সেই ছবিগুলো ছিল প্রত্যেক অতিথির জীবনের সবচেয়ে খারাপ স্মৃতিগুলোর ছবি। একজন অভিনেতার সামনে ছিল তার সবচেয়ে বাজে সিনেমার পোস্টার। টেইলরের সামনে ছিল এখানে এসে খাবারের ছবি তোলার ছবি, কারণ এখানে ছবি তোলা ছিল একেবারেই নিষেধ, তাই টেইলর বেশ ভয় পেয়ে যায়। এছাড়াও ব্লুমের হাজবেন্ডের সামনে ছিল তার মাথার টিউমার অপারেশনের ছবি, আর ব্লুমের সামনে সেই সব রেস্টুরেন্টের ছবি ছিল যেগুলোর খাবার খেয়ে ফেক রিভিউ দেবার পর সেই রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গিয়েছিল। আর এক বয়স্ক কাপলের হাজবেন্ডের কাছে ছিল অন্য এক মহিলার সাথে তোলা ছবি, যেটা দেখে তার স্ত্রী সঙ্গে সঙ্গে তাকে জেরা করতে শুরু করে দেয়। লোকটা ঘাবড়ে গিয়ে বলে যেটা নিশ্চয়ই কোনো প্র্যাঙ্ক, তারা আমাদের সাথে মজা করছে। শুধু তাই নয়, এখানে বন্ধুদের যেই গ্রুপ এসেছিল তাদের সামনে পড়েছিল এমন সব ছবি যেগুলোতে তাদের লাখ লাখ টাকা পাচার করার প্রমাণ ছিল। এই সব কিছু দেখে সবাই তো স্তব্ধ হয়ে যায়। সবার মাথায় একটাই প্রশ্ন যে শেফ স্লোভিক এত কিছু জানলো কিভাবে? এমন সব গোপন ব্যাপার যা বেরিয়ে এলে ওদের অনেকের জেলও হতে পারে। অর্থাৎ শেফ এই অতিথিদের সম্পর্কে খুঁটিনাটি সকল তথ্য আগেই রিসার্চ করে জেনে নিয়েছে। এদিকে টেইলর মার্গোকে বলে যে তোমার কি মনে হয় শেফ আমার উপরে রাগ করেছে, আমি কি শেফের কাছে ক্ষমা চাইবো? মার্গো ঠান্ডা গলায় বলে যে তুমি একটু বেশি রিয়্যাক্ট করছো, শান্ত হও, আমরা তো ফ্রিতে খেতে আসিনি। কিন্তু টেইলর রেগে গিয়ে বলে যে হ্যাঁ ঠিকই বলেছ, কারণ তোমার টাকাও আমাকে দিতে হয়েছে, তাই আমি চাই না তোমার জন্য আমার পছন্দের শেফের তৈরি খাবারের মজা নষ্ট হোক। এই ব্যাপারটা নিয়ে তাদের মধ্যে হালকা ঝগড়া লেগে যায়। মার্গো রেগে গিয়ে সেখান থেকে উঠে চলে যায়। সে করিডোর দিয়ে হেঁটে একটা রূপালি দরজার সামনে এসে দাঁড়ায়। সে দরজাটাকে খুবই মনোযোগ দিয়ে দেখতে থাকে। ঠিক তখনই এলসা সেখানে এসে তাকে থামিয়ে দেয়। সে বলে যে এই মুহূর্তে আপনি কোথাও যেতে পারবেন না। মার্গো তখন বলে যে আরে আমি তো শুধু ওয়াশরুমে যাচ্ছি। তো ওয়াশরুমে ঢুকে সে সিগারেট ধরায়। তো যাই হোক, এখানে হয়তো আপনারা খেয়াল করেছেন যে মার্গোর জন্য কিন্তু কোনো গোপন স্মৃতির ছবি প্রিন্ট করা ছিলই না। কেন ছিল না সেটা একটু পরে আমরা জানতে পারবো। তো ঠিক তখনই মেয়েদের ওয়াশরুমে ঢুকে পড়ে নিজেই শেফ স্লোভিক। সে তাকে জিজ্ঞাসা করে, তুমি আমার ডিশগুলো খেলে না কেন, খারাপ লেগেছে নাকি? মার্গো বলে যে আমার ক্ষুধা লাগেনি তাই খাইনি। শেফ তখন তার নাম জানতে চায়। মার্গো নিজের নাম বলে, কিন্তু শেফ বলে তুমি মিথ্যে কথা বলছো, তোমার নাম মার্গো নয়। মার্গো তো চমকে ওঠে, কারণ শেফের কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তার আসল পরিচয় শেফ জানে, কিন্তু কিভাবে? তো যাই হোক, মার্গো তাকে বেশি কিছু না বলে আবারও টেবিলে চলে আসে। এরপর শুরু হয় পরবর্তী ডিশের প্রস্তুতি। সেখানে সুন্দর একটা কাপড় বিছিয়ে দেয়া হয়, মেঝেটাকে সাজানো হয় একটা প্লেটের মতো করে। শেফ এবার নিজের জুনিয়র শেফ জেরেমিকে ডেকে আনে। সে সবার সামনে জানায়, জেরেমি খুবই ভালো কাজ করে, কিন্তু সে আমার মতো গ্রেট না। সে পরিশ্রম করে, কিন্তু সে আমার মতো কখনোই হতে পারবে না। শেফ জিজ্ঞাসা করে, তুমি কি নিজের জীবন নিয়ে খুশি? জেরেমি মাথা নাড়ায় যে না। তারপর শেফ আবারও বলে, তুমি কি আমার মতো হতে চাও? সে আবারও না বলে। শেফ বলে যে আমরা যাদেরকে ভালোবাসি, যাদের মন জয় করতে চাই, তাদের জন্য আমরা এমন সব খাবার তৈরি করি যা তাদেরকে খুশি করতে পারে। তাতে শুধু আমাদের শরীর নয়, মন, আত্মা সব কিছুই মিশে যায়। আর এই কষ্ট, এই পরিশ্রম আমাদের শরীরে, মনে, আমাদের জীবনে গেঁথে যায়। আমরা হয়ে পড়ি এলোমেলো। এই জন্যই এবারের ডিশের নাম the mass. আর ঠিক তখনই জেরেমি সবার সামনে এসে নিজের মাথায় গুলি করে নিজের জীবন দিয়ে দেয়। সবাই স্তব্ধ হয়ে যায়, কারণ সামনেই মেঝেতে পড়ে আছে একটা লাশ। কিন্তু শেফ ঠান্ডা মাথায় বলে যে এটা ছিল আমাদের মেনুরই একটা অংশ, আজকের শোয়ের একটা পার্ট। অনেকে ভাবে যে এটা কোনো লাইভ পারফরমেন্স, হয়তো কোনো জাদু বা কোনো প্র্যাঙ্ক, কিন্তু কেউ কেউ তো স্পষ্ট বুঝতে পারছিল যে এটা কোনো অভিনয় নয়, এটা সত্যি। একটা কাপল এইসব কিছু দেখে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তাদেরকে থামিয়ে দেয়া হয়। শেফের ইশারায় একজন কর্মচারী ওই লোকটার আঙুলও কেটে দেয়। এতক্ষণ যারা ভাবছিল যে এটা কোনো জাদু বা কোনো লাইভ পারফরমেন্স, তাদের মুখ শুকিয়ে যায়। শুধুমাত্র ব্লুম আর তার পার্টনার এখনও বিশ্বাস করতে চাইছে এটা একটা থিয়েটার, এই সব কিছুই নাটক। এরপর শেফ মার্গোকে ডাকে। সে বলে যে তুমি কে, তোমার নাম কি? মার্গো আবারও বলে যে আমার নাম মার্গো। শেফ উত্তর দেয় যে আমি জানি তুমি মার্গো নও, এখন সত্যটা বলো। তোমার পরিচয় জানাটা অনেক ম্যাটার করে, কারণ এই রেস্টুরেন্টের গেস্ট লিস্ট আর আজকের প্ল্যান এই দুটোতেই তুমি ছিলে না।
তুমি এখন আমাদের স্টাফও না, আমাদের কাস্টমারও না, তাই আমি তোমাকে একটা চান্স দিতে চাই। তুমি ঠিক করো তুমি কার পক্ষে থাকবে, স্টাফের পক্ষে নাকি কাস্টমারদের পক্ষে। মার্গো জানতে চায় যে আমি কার পক্ষে থাকলে বাঁচতে পারবো। শেফ এসে বলে, যার পক্ষেই থাকো না কেন আজকে তোমাকে মরতেই হবে, শুধু তুমি নয় সবাই মরবে। তোমার শুধুমাত্র এখন একটাই কাজ, সেটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়া যে তুমি কার দলে থেকে মরতে চাও। মার্গো তো হতবাক হয়ে যায়। শেফ তাকে কিছুটা সময় দিয়ে দেয় চিন্তা ভাবনা করার জন্য। এদিকে টেইলরের সামনে একটা স্পেশাল প্লেট চলে আসে। সে এতটাই নিজের খাবার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে যে তার আশেপাশের লোকেদের মৃত্যুও তাকে স্পর্শ করে না। সবাই ভয়ে আতঙ্কে ছিল, কিন্তু টেইলর এইসবের ধারই ধারে না, সে নিজের খাবার খেতে থাকে। এদিকে একজন এখান থেকে পালানোর চেষ্টা করে জানালার মাধ্যমে, কিন্তু জানালার কাচই ভাঙে না। আরেকজন দৌড়ে পালাতে গেলে নিরাপত্তা রক্ষীরা তাকে ধরে ফেলে। এখন শেফ সবার সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলতে থাকে। সে ব্লুম এবং তার পার্টনারকে দেখে বিরক্ত হয়ে বলে, তোমার রিভিউয়ের কথা স্মরণ করো, যেগুলোতে মিথ্যে বলার কারণে কতগুলো রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। এরপর সে এক বৃদ্ধ দম্পতির কাছে যায় কয়েক ঘন্টা আগে যার স্বামীর আঙুল কেটে ফেলা হয়েছে। শেফ বলে যে তোমরা তো 5 বছর ধরে এখানে এসেছো, অন্তত 11 বার খেয়েছো, তাহলে বলো তো আমার একটা ডিশের নাম বলো। তারা চুপ হয়ে যায়, কারণ তাদের কিছুই মনে ছিল না, তারা কোন মাছটা খেয়েছে সেটাও বলতে পারে না। শেফ বলে যে তোমাদের জন্য আমরা এত পরিশ্রম করি, অথচ তোমরা একটা ডিশের নামও মনে রাখতে পারলে না। আমার এই রেস্টুরেন্টের খাবার কত কষ্ট করে তৈরি করি সেটা জানো তুমি? আমার এই রেস্টুরেন্টে মানুষ জীবনে একবার খেতে পারলেও নিজেকে ধন্য মনে করে, আর তোমরা 11 বার চান্স পেয়েও একটা খাবারের নাম মনে রাখতে পারলে না। তখনই পেছন থেকে বন্ধুদের সে গ্রুপ বলে ওঠে, দেখো এটা তোমার রেস্টুরেন্ট নয়, এই আইল্যান্ড আর এই রেস্টুরেন্ট দুটোই মিস্টার ডাগের 100% ইনভেস্টমেন্টে তৈরি হয়েছে। শেফ হেসে বলে যে ঠিক বলেছ, ডাগ আমার অনেক উপকার করেছে, তাই সেই উপকারেই সে এখন ডুবে মরবে। এরপর সবাই বাইরে তাকিয়ে দেখে যে ডাককে একটা দড়ি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, আর তারপর ধীরে ধীরে ডাককে পানিতে ডুবিয়ে দেয়া হয়। এই দৃশ্য একেবারে সবাইকে কাঁপিয়ে তোলে। শেফ এবার একে একে সবার সাথে কথা বলছিল, কিন্তু এই কথাগুলোর আসল অর্থ পুরো ব্যাখ্যা আমরা গল্পের শেষে করব। তো যাই হোক, এবার শেফ নিজের ঘরে ফিরে যায়। মার্গোকে যে সময়টা চিন্তা করার জন্য শেফ দিয়েছিল সেটাও শেষ হয়ে এসেছে। শেফ তাকে ডাকে। শেফ তাকে প্রথমে জিজ্ঞাসা করে যে তুমি কি সেই লোকটার দিকে বারবার তাকাচ্ছিলে যার আঙুল কাটা হয়েছে? মার্গো স্বীকার করে বলে যে হ্যাঁ। শেফ জিজ্ঞাসা করে কেন? মার্গো এবার নিজের আসল পরিচয় শেফকে জানিয়ে দেয়। আসলে সে একজন কল গার্ল ছিল, আর ওই লোকটার সাথে আগেও তার পেশাগত সম্পর্ক ছিল। শেফ তার চোখের দিকে তাকিয়ে বলে, তুমি আর আমি তো একই জিনিস করি, আমি সার্ভ করি খাবার আর তুমি সার্ভ করো নিজেকে।
মার্গো তখন একটা ভয়ঙ্কর তথ্য ফাঁস করে যে ওই বৃদ্ধ লোকটা যখন তার ক্লায়েন্ট ছিল তখন সে বলেছিল যে ইন্টিমেট হওয়ার সময় সে যেন তার মেয়ের মতো আচরণ করে, যা একদম বিকৃত মানসিকতার পরিচয়। সেই লোকটার আসলে একটা মেয়ে ছিল, কিন্তু সে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়, আর কোনো দিন তাকে খুঁজে পাওয়া যায়নি। তাহলে কি ওই লোকটা নিজের মেয়েকেই খুন করে ফেলেছিল? তো যাই হোক, টাকার জোরে ওই লোকটার উপরে কোনো তদন্তই হয়নি। তো এরপর সবাইকে বারে নিয়ে যাওয়া হয় পরবর্তী কোর্সের জন্য। এই বার ছিল একটা ওপেন প্লেসে। এখানে শেফের এক জুনিয়র শেফ এক ভয়ানক স্মৃতি সবাইকে জানায়। সে বলে, স্লোভিক একবার আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করেছিল, কিন্তু যখন আমি কাঁদতে শুরু করি তখনই সে আমাকে ছেড়ে দেয়। সে আমাকে তার কাছ থেকে তাড়ায়ওনি। শুধুমাত্র এরপর থেকে আর কোনো দিন সে আমার চোখের দিকে তাকায়নি, একটা বারও কোনো কথা বলেনি, যেন আমি তার অস্তিত্বেই ছিলাম না। এই কথা বলে সে শেফের উরুতে ছুরিকাঘাত করে। আর ফাইনালি এই ডিশের নাম দেয়া হয় ম্যান্স ফলি। এখানে এত দিন পর শেফ মেয়েটার সাথে কথা বলে তার কাছে ক্ষমা চেয়ে নেয়। শেফ ঘোষণা দেয় যে সকল পুরুষদের ৪৫ সেকেন্ড সময় দেয়া হলো, তারা এখন এখান থেকে পালানোর চেষ্টা করবে, আর ৪৫ সেকেন্ড পরে স্টাফরা তাদেরকে ধরতে যাবে। যদি কেউ বেঁচে যায় তাহলে সে বাঁচবে, আর যদি ধরা পড়ে তাহলে মরতে হবে। তো কথা শেষ হবার আগেই পুরুষেরা একে একে তাদের প্রেমিকা স্ত্রীদেরকে ফেলে এখান থেকে দৌড়ে পালাতে থাকে, কিন্তু টেইলর পালাচ্ছিল না। তবে মার্গো তাকে মনে করিয়ে দিয়ে এখান থেকে পালাতে বলে। এরপর মহিলাদেরকে আবারও ডাইনিং হলে নিয়ে আসা হয়, আর সেই ৪৫ সেকেন্ড পরে স্টাফেরা দৌড়ে যেতে থাকে ওই ছেলেদেরকে ধরতে। এদিকে ডাইনিং টেবিলে মেয়েরা বসে একসাথে খাবার খায়, তারা একে অপরের প্রশংসাও করে, কারণ সত্যি বলতে এখন তাদের করার মতো আর কিছুই ছিল না। তারা বুঝতে পেরেছিল যে তারা সবাই মরতে চলেছে। তাই শেফ লিলি তখন খুবই ইমোশনাল হয়ে পড়ে। এই সময় মার্গো সবাইকে তার আসল নাম জানায় যে সে আসলে মার্গো নয়, তার নাম হলো এরিন। সে ওই বৃদ্ধ লোকটার স্ত্রীকেও বৃদ্ধ লোকটার আসল পরিচয় জানিয়ে দেয়। এদিকে সকল পুরুষেরা এই দ্বীপ থেকে পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু তারা কেউই সফল হয় না। তাদেরকে সেই স্টাফেরা আবারও ধরে আনে আর তাদেরকে আবারও এই হলে রাখা হয়। শেফ এবার টেইলরের কাছে চলে যায় আর সে বলে, তোমাকে তো আমি নিজে ইনভাইট করেছিলাম, তবে আমি তো আগেই বলেছিলাম এখানে যারা আসবে তারা মারা যাবে, তাহলে তুমি মার্গো মানে এরিনকে কেন হায়ার করে এনেছো? টেইলর বলে যে শুধু এই অস্বাভাবিক অভিজ্ঞতা নিতে তাকে এনেছি। এই কথা শুনে এরিন রেগেমেগে টেইলরকে থাপ্পড় বসিয়ে দেয়। এরপর শেফ এবার টেইলরকে নিয়ে চলে যায় কিচেনে, কারণ এত দিন ধরে সে নিজেকে ফুড আর্টিস্ট ভেবে এসেছে। তাই শেফ তাকে বলে যে তুমি নিজের মতো করে একটা ডিশ বানাও। এরপর টেইলরকে সেখানকার স্টাফদের মতো কাপড় চোপড় পরিয়ে দেয়া হয়, আর এখন টেইলর সেখানে বস্তা পচা কিছু খাবার তৈরি করে যেটা একদমই খাওয়ার যোগ্যই ছিল না। তখন সে প্রচণ্ড লজ্জায় পড়ে গিয়ে নিজেই পাশের একটা ঘরে গিয়ে ফাঁসিতে ঝুলে নিজের জীবন দিয়ে দেয়। শেফ এবার এরিনকে বলে যে এখন আমাদের ডেজার্ট বানাতে হবে, আমাকে পাশের ঘর থেকে একটা ব্যারেল এনে দাও।
এরিন বাইরে চলে যায়, কিন্তু ব্যারেল আনতে গিয়ে সে হঠাৎ সিদ্ধান্ত নেয় যে বাঁচতে হলে এখনই কিছু করতে হবে। তাই সে শেফের ব্যক্তিগত কটেজে চুপি চুপি ঢুকে পড়ে। সেখানে ছিল তার পুরনো ছবি, পুরস্কার আর একটা পুরনো ম্যাগাজিনের কভার, যেটা দিয়ে শেফ প্রথমবার পরিচিত হয়েছিল বিশ্বের কাছে। এখানে সে একটা পুরনো রেডিও খুঁজে পায়। এরিন সেটা দিয়ে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে এলসা এসে পড়ে। সে এরিনকে বলে যে আমি হলাম শেফের সবচেয়ে বিশ্বস্ত, শেফ তার সকল কাজ আমাকে দিয়ে করায়, কিন্তু এখন শেফ তোমাকে কাজ দিয়েছে, তুমি কি আমার জায়গা নিতে এসেছো? এরিন বলে যে একদমই না, আমি এইসবের কিছুই জানি না। কিন্তু এলসা যেন পাগল হয়ে গিয়েছিল। সে বলে যে আমি আমার জায়গা তোমাকে নিতে দেব না। এটা বলে সে এরিনের উপরে হামলা করে দেয়। তাদের দুজনের মাঝে এখানে ভয়াবহ লড়াই শুরু হয়ে যায়। আর এক পর্যায়ে এরিন এলসাকে মেরে ঘর থেকে বেরিয়ে আসে। এদিকে এই রেস্টুরেন্টে একজন ফেমাস অভিনেতাও খাবার খেতে এসেছিল, যাকে শেফ সরাসরি বলে যে তুমি তো আজকে অবশ্যই মরবে, কারণ তুমি একটা বাজে সিনেমা বানিয়ে আমার ছুটির দিনটাই নষ্ট করে দিয়েছিলে। আমি সারাদিন কাজ করে তোমার মুভি দেখতে গিয়েছিলাম, যাই হোক তুমি আমার মনটাই নষ্ট করে দিয়েছিলে। তো এখানে এই অভিনেতার সাথে ছিল তার এক অল্প বয়সী প্রেমিকা, যে প্রায়শই এই অভিনেতার কাছ থেকে গোপনে টাকা চুরি করে নিত। শেফ তাকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো স্টুডেন্ট লোন রয়েছে? মেয়েটা বলে যে না। শেফ বলে যে তাহলে তোমাকেও মরতে হবে, কারণ তুমি চুরি করেছো যার একদমই দরকার ছিল না। তুমি চাইলে লোন নিয়ে পড়তে পারতে, কিন্তু তুমি তো লোভী, তুমি একজন গোল্ড ডিগার। এই সময় এরিন আবারও ডাইনিং রুমে ফিরে আসে, আর শেফ এবার ব্রাইস নামের একজনের জন্য একটা অসাধারণ কেক নিয়ে হাজির হয়, কারণ আজকে ছিল ব্রাইসের জন্মদিন। কিন্তু তখনই সেখানে একজন পুলিশ অফিসার চলে আসে। আসলে এরিন রেডিওর মাধ্যমে ওই পুলিশ অফিসারকে ডেকে এনেছে। সবাই পুলিশকে দেখে সবকিছু খুলে বলে দেয়, বাঁচার জন্য মিনতি করে। আর এক পর্যায়ে পুলিশ তাদের কথা শুনে শেফকে গ্রেফতারও করতে যায়। সবাই ভেবেছিল যে এ যাত্রায় তারা প্রাণে বেঁচে যাবে, কিন্তু না, এই পুলিশ অফিসারও শেফের কুকিং টিমের একজন ছিল, আর এই পুরোটাই ছিল একটা ভুয়া নাটক। উপস্থিত সবাই হতাশ হয়ে যায় আর শুরু হয় ফাইনাল কোর্সের প্রস্তুতি। সবাই বুঝতে পেরেছিল যে আর সময় নেই, তবুও বাঁচার জন্য এরিন এবার শেফকে সরাসরি বলে দেয়, তোমার খাবার আমার একদমই ভালো লাগেনি, আমি এখনও ক্ষুধার্ত। শেফ চমকে যায়। সে জিজ্ঞাসা করে যে তুমি তাহলে কি খেতে চাও? এরিন বলে যে আমি কোনো ইতিহাস বা খাবারের গল্প শুনতে চাই না, আমি কোনো খাবারের আর্টও দেখতে চাই না, আমি শুধু একটা সাধারণ জিনিস চাই, একটা ভালোভাবে বানানো চিজ বার্গার আর ফ্রাইস চাই। কথাটা শুনে শেফের ইগো হার্ট হয়। সে চুপচাপ ওই খাবারগুলো বানানো শুরু করে আর এরপর সে নিজ হাতে চিজ বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই বানায়। এরিন এইসব কিছু খায় আর বলে যে এটা সত্যি অনেক ভালো ছিল।
এরপর সে বাকি খাবার প্যাক করে দিতে বলে। শেফ তার নির্দেশে বাকি খাবারটুকু প্যাক করিয়ে দেয় আর অদ্ভুতভাবে তাকে চলে যেতে দেয়। এরপর শেফ ঘোষণা দেয় যে আজকের মেনুর শেষ কোর্স শুরু হয়ে গেছে, আর সেটার নাম হলো এসমোরাস। আমেরিকা বা কানাডার ক্যাম্পফায়ার মানে এই ট্রেডিশনাল খাবার এসমোরাস। এখানে মার্শম্যালো, চকলেট এইসব কিছু পুড়িয়ে তৈরি করা হয় এসমোরাস। এবারও ঠিক এমনটাই করা হয়। উপস্থিত সকলের গায়ে পরিয়ে দেওয়া হয় মার্শম্যালো মেন্টের পোশাক আর মাথায় দেয়া হয় চকলেটের মুকুট। চতুর্দিকে বসানো হয় এক্সপ্লোসিভ। সবাই এখানে দাঁড়িয়ে বা বসেছিল। সবাই অপেক্ষা করছিল নিজেদের এক মর্মান্তিক মৃত্যুর জন্য। সবাই স্তব্ধ আর নিঃশব্দ ছিল। সবাই বুঝে গিয়েছিল যে বাঁচার আর কোনো উপায় নেই। শেফ ধীরে ধীরে সামনে এগিয়ে এসে আগুন জ্বালিয়ে দেয়। এক মুহূর্তেই পুরো রেস্টুরেন্ট, পুরো দ্বীপ জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কাস্টমার, স্টাফ কারোরই রেহাই নেই, সকলেই পুড়ে সেখানেই মারা যায়। আর এবার সিন চলে আসে মার্গোর কাছে। সমুদ্রের মাঝখানে একটা বোটে বসে এসে শান্তভাবে খাচ্ছে তার প্যাক করে আনা সেই চিজ বার্গার। তার মুখে তৃপ্তির ছাপ ছিল। খাবার শেষে এসে ওই মেনুটা দিয়ে নিজের মুখ মুছে ফেলে। আর এখানে শেষ হয় the menu নামের এই ভয়ঙ্কর সিনেমাটা। কিন্তু এখন প্রশ্ন ওঠে যে এত সব কিছু কেন? এই সিনেমাটার আসল অর্থ কি? আসলে এই সিনেমাটা কয়েক বছর আগে রিলিজ হওয়া the platform নামের স্প্যানিশ সেই ভাইরাল সিনেমাটার মতো, যেখানে আসলে এই সিনেমার মূল কাহিনী বাস্তবতার সাথে কোনো মিল নেই। এটা একটা রূপক অর্থে দেখানো হয়েছে সিনেমাটা। একদম সোজা কথায় বলতে গেলে মানুষ এখন ছোট ছোট জিনিসের মানেই ভুলে যাচ্ছে। খাবার, যেটা সকলের জন্য একদম সাধারণ একটা প্রয়োজন, সেটাও এখন আর্ট, এক্সপেরিমেন্ট, স্ট্যাটাস এইসব শব্দে একদম ঢেকে গেছে। একদিনের খাবারের দাম $1250, ভাবা যায়, অর্থাৎ 1 লাখ টাকা খরচ করে খাবার খেতে হচ্ছে। আর সেই খাবারও আসলে পাথরের উপরে সাজানো কয়েকটা ফুল পাতা। তো এই সিনেমাটা মূলত দেখায় যে কিভাবে শেফ অন্যের প্রত্যাশা পূরণ করতে করতে নিজের প্যাশন, নিজের ভালোবাসা, মনুষ্যত্ব সব কিছু হারিয়ে ফেলেছে। আর তার কাছে যারা আসে তারা কেউ সত্যি সত্যি খাবার উপভোগ করতে আসে না, তারাও আসে নিজেদের স্ট্যাটাস দেখানোর জন্য। এদের মাঝে শুধু একজনই মানুষ ছিল, সে হলো মার্গো, যে কিনা খাবারের মাঝে কোনো ভানভনিতা পছন্দই করে না। সে বাস্তবেই খাবার খেতে চেয়েছিল, যেটা সত্যিকারের খাবার, ভালোবাসায় বানানো খাবার, আর এই জন্যই সে বেঁচে যায়। শেফ নিজেও আসলে একসময় দারিদ্রতা থেকে উঠে এসেছিল, তাই তার মাঝে এরিনের মতোই রিয়েলিটি মেনে নেবার ক্ষমতা ছিল। তাই তার প্রতি শেফের এক ধরনের সম্মানও কাজ করেছে। শেফ জানতো যে টেইলরের সাথে যার আসার কথা ছিল সে ছিল ভিন্ন কেউ। মার্গো ছিল গেস্ট লিস্টে না থাকা একজন বাইরের মানুষ, যাকে শুধুমাত্র ব্যবহার করা হয়েছে। তাই টেইলরকে শেফ অনেক ঘৃণা করেছিল, আর শেষমেশ টেইলর তো নিজেই নিজের জীবন দিয়ে দিয়েছে। তো সিনেমার একদম শেষে আমরা বুঝতে পারি যে শেফ আসলে সবাইকে বেছে বেছে মেরেছে, কারণ তাদের মধ্যে কেউ অত্যাচার করেছে, কেউ টাকা চুরি করেছে, কেউ মিথ্যাচার করে নিরীহ ব্যবসায়ীদের রেস্টুরেন্ট বন্ধ করিয়ে দিয়েছে, তো আবার কেউ ভালোবাসাকে উপহাস করেছে। শেফ তার ভালোবাসাকে অর্থাৎ খাবারকে, ফুড আর্টকে এইসব উপহাস থেকে মুক্তি দিতে চেয়েছে।
আর মার্গো অর্থাৎ এরিন ছিল সেই মানুষ যে তার ভালোবাসাকে আবারও জাগিয়ে তোলে, আর এই জন্যই সে প্রাণে বেঁচে যায়। তো ব্যক্তিগতভাবে আমি বলবো যে এটা একদমই অন্যরকমের একটা সিনেমা ছিল, যেটা আসলে বুঝতে পারছি কম কিন্তু অনুভব করতে পারছি বেশি। আমার কাছে বেশ ভালোই লেগেছে, ইউনিক কনসেপ্ট ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।